দেখতে পাচ্ছেন মিডিয়াম ধান কাটা মেশিন। এই মেশিনের মাধ্যমে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে এক বিঘা ধান কেটে যেতে পারে। কত সুন্দর দেখতে পাচ্ছেন, পাজায় পাজায় কেটে ফেলে দিচ্ছে। এগুলো কয়েক ঘন্টা শুকানোর পরেই মালিক কর্তৃপক্ষ বাড়িতে নিয়ে আসতে পারবে মাঠ থেকে। কাজেই যে যেখান থেকে দেখছেন আপনারা দ্রুত বেগে ধান কাটা, ধান পাকার সাথে সাথে মেশিন দিয়ে পারেন, কৃষক দিয়ে পারেন, যেভাবেই পারেন না কেন দ্রুত মাঠ থেকে ধান তুলে নিয়ে আসবেন, কারণ ঝড় বৃষ্টির দিন। এটি বাংলাদেশের একটি প্রধান অর্থকারী ফসল এর মধ্যে অন্যতম। ধান আমাদের একটি প্রধান ফসল। এটিকে আমাদের যত্ন সহকারে পাকার সাথে সাথে কেটে মাঠ থেকে নিয়ে এসে মাড়াই করে এটাকে আবার শুকিয়ে ঘরে নিতে হবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি প্রচার করার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে।